আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো হোলসেল নিতে হলে আপনারা হচ্ছে এখানে চলে আসবেন ইস্টার্ন মল্লিকাতে, new women's Eastern Mallika, new women's Eastern Mallika, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. Huge পরিমাণ কালেকশন আছে। এগুলো হচ্ছে সবই হচ্ছে পাইকারি খুচরা দুইটাই দেওয়া হয়। আপনারা আসলে কিংবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। হিউজ পরিমাণ আন্ডারগার্মেন্টস কালেকশন আছে। তারপরে এই যে এখানে দেখেন নাইটি কালেকশন আছে, হিউজ পরিমাণ পেন্টি কালেকশন আছে, যা যা লাগবে মানে লেডিস যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এখানে আসলে। সব কিছু দেখানো হয় না, জাস্ট দোকানটা হচ্ছে হোলসেলের দোকান, দোকানটা হচ্ছে হোলসেলের দোকান, এই জন্য হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি যে এত সুন্দর সুন্দর কালেকশন সব আপনারা এখানে পেয়ে যাবেন। মানে কি বলবো, এমন কিছু নাই যে না আছে। আন্ডারগার্মেন্টসের জগতে যত ধরনের ব্রা কালেকশন আছে সব পেয়ে যাবেন। তারপরে এখানে হচ্ছে সুতির two piece, three two piece, three piece huge পরিমাণ কালেকশন আছে, এগুলো আপনারা নিতে পারবেন। শুধুমাত্র কিন্তু আমাদের দোকানে চলে আসবেন, দোকানে আসলে কিন্তু হিউজ পরিমাণ মাল পেয়ে যাবেন। যত ধরনের কিছু আছে, ব্লাউজ, তারপরে হচ্ছে রেডি শাড়ি, হিউজ পরিমাণ আছে, সব কিছু আছে, এমন কোনো কিছু নাই যে না আছে। আর লেডিজ যে আন্ডারগার্মেন্টসটা, এটার ফোমের, ফোম ছাড়া, তারপরে হচ্ছে চিকেন, ট্রায়ালো, জুলিয়েট, গুড্ডি, লাইকমি, যত প্রকার আছে, যে যত প্রকার চান সব প্রকারই কিন্তু দেয়া দেওয়া হবে। এমন কোনো প্রোডাক্ট নাই যে না আসে, সবই কিন্তু হোলসেল করা হয়, সবই কিন্তু হোলসেল করা হয়। হোলসেল ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট নাই। আপনার যদি খুচরা নিতে চান এক দুই পিস খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা নিয়ে নেবেন। এই যে যত কিছু দেখাচ্ছি এগুলো হচ্ছে সম্পূর্ণ ইন্ডিয়ান, লাইক মি, বিভিন্ন মেরি, সোনু, তারপরে হচ্ছে কমফোর্ট, রুচি, সব ধরনের পেয়ে যাবেন, গুড্ডি। তারপরে যে এইটা গেঞ্জি কাপড়ের হচ্ছে স্ট্যান্ডার্ড আছে, মানে এমন কোনো কিছু নাই যে এখানে আসলে আপনারা না পাবেন। সব ধরনের কিন্তু হোলসেল নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। আর এদিকে হচ্ছে one piece collection, two piece collection, three piece collection, huge পরিমাণ কালেকশন এদিকে আছে। এদিকে আপনারা এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। সব ধরনের কালেকশন কিন্তু এখানে আছে, হিউজ পরিমাণ কালেকশন, গর্জিয়াস, নর্মাল সব ধরনের কালেকশন কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। হোলসেল পেয়ে যাবেন, খুচরা পেয়ে যাবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিয়ে যেতে পারবেন। যে এত সুন্দর সুন্দর কালেকশন সব কিছু কিন্তু হচ্ছে ঈদ উপলক্ষে কিন্তু ডিসকাউন্টে দেওয়া হচ্ছে, তারপরে হচ্ছে বেশি দামে দেওয়া হচ্ছে, মানে সব ধরনের কালেকশন আছে। আপনারা যখনই আসবেন এসে দেখে শুনে আপনারা জাস্টিফাই করে সবার সাথে, আপুরা দোকানে থাকে, ভাইয়েরা দোকানে থাকে, সবার সাথে জাস্টিফাই করে প্রোডাক্টটা নিয়ে নেবেন। হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন অনেক কম দামে। যারা চলে আসবেন তারা চলে আসতে পারেন। আর চলে আসবেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আসার জন্য ঢাকায় চলে আসবেন, এলিফেন্ট রোডের ঠিক পাশে কিন্তু এই দোকানটা। এই দোকানটা আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন সব কিছু। যত কম দামে, যত কম দামে আপনারা প্রোডাক্ট নিতে চান আপনারা কিন্তু এখানে চলে আসতে পারেন। এখানে আসলেই কিন্তু আপনারা সব কিছু কম দামে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন। যারা অনলাইনে বিজনেস করতে চান তারাও কিন্তু করতে পারেন, অনলাইনে বিজনেসের জন্যও কিন্তু একদম পারফেক্ট। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।